প্রথম দিকে বলতে একদিন হঠাৎ করে, মানে প্রায়ই মাঝে মাঝে এরকম বাইক নিয়ে গা দিয়ে ঘেঁষে চলে যায়, কোনো আমি চিনি না অতটা।
ওই দিক।
তারপর আপনার
আমি সরবো?
পরশু দিন একজন, একজন নয় দুজন এসেছিলো গাড়িতে, বারুলিয়া মোড়ের একটু আগে। তখন দুটোর সময় ওইদিকে আমি কাজ থেকে ফিরে আসছিলাম, তখন আমাকে ধরে দিয়ে তারপর আমাকে বলে যে আপনি তুমি যেটা করছো সেটা ঠিক করছো না। তো পাশের একজন যে লোক ছিল সে বাইকে ছিল, আরেকজন যে ছিল সে নেমে আমার এখানে ধরে, প্রচণ্ড মানে খুব খারাপভাবে, তারপরে হাত টানাটানি করে।
এইটা
কবে সেটা? কবে?
পরশু দিনকে, মানে দুপুর দুপুর দুটোর সময়।
এদিকে ফোন ঢুকেছে
আপনি কোথায় ছিলেন?
আমি তখন কাজে থেকে বাড়ি ফিরছিলাম।
কাজ করেন।
আমি একজন সিএসপি, গ্রাম পঞ্চায়েতের কাজ করি। তো আর আমি তখন ফিরে আসছিলাম, তখন আমাকে ওখানে থ্রেট দেয়। আমি বাড়িতে এসে এমনি কাউকে ওই লোকগুলো আমি চিনি না।
কে দেয় কে কে দেয়?
তারপরে আমি যখন বাড়ি ফিরলাম, বাড়িতে ভয়ে কাউকে কিছু বলতে পারিনি, যেহেতু আমি মা মেয়ে একা দুজন থাকি, তিনজন একসাথে থাকি। এবার আমি কাউকে কিছু বলতেও পারিনি ভয়ে। পরের দিন আমি আমাদের বুথ সভাপতিকে জানাই যে এরকম হয়েছে যে আমার সঙ্গে, তো জানিয়েছিলাম। তারপর আজকে আমি পুকুরঘাটে আসছিলাম চান করতে, তখন একজন লোক দাঁড়িয়েছিল দাঁড়িয়েছিল বলতে আমি যখন যাচ্ছিলাম তখন আমি দাঁড়িয়েছিল, তখন ও পেছন দিক থেকে কিছু যেন একটা বার করে, আমি অস্ত্র অস্ত্র ঠিক বলতে পারছি না, তবে ও এসে পরে আমাকে প্রথমে অ্যাটাক করে।
গ্রামের নাম হচ্ছে পারিসর।
অ্যাটাক করার পরে আমি পেছোতে লাগে, আমার হাতে এখানে লাগে, আর পায়ে, আমি পাটা কাপড়টা গুটিয়েছিলাম তো, তখন পায়ে এখানটায় লাগে। আমি ছুট মারমত ছুটে একদম আমাদের ঘরে পৌঁছায়, ঘরের লোককে জানাই, তারপর আমার সাথে কথা হয়।
কেন অ্যাটাক কেন করছে আপনি?
আমি বুঝতে পারছি না যে কেন অ্যাটাক করছে।
কোনো পার্টির সাথে যুক্ত আছেন?
তৃণমূল যুক্ত বলতে আমি কর্মী তৃণমূলের একজন,
আচ্ছা।
আর যারা আপনার উপর হামলা চালালো তারা
তারা বলতে পারছি না,
চেনেন?
কাউকে চিনতে পারেন?
না চিনি না।
এর আগে আপনাকে থ্রেট করেছিল?
থ্রেট হ্যাঁ করেছিল, বলছে যে তুমি যেটা কর তুই যেটা করছিস সেটা ভালো করছিস না, তুই যেটা করছিস ভালো করছিস না।
কি কি বলেছে? এটা কি করছেন, মানে কি
আমি জানি না সেটা, আমি ওদের কী ক্ষতি ক্ষয়ক্ষতি করেছি বা কী করেছি আমি নিজেও জানি না।
আপনার স্বামী কোথায় থাকে?
স্বামী থাকে বোলপুরে, ও ব্যবসা করে।
কি করে?
স্বামীকে জানিয়েছেন?
না, আমি স্বামী পরিত্যক্তা, বারো বছর হলো আলাদা আছি।
মানে স্বামী কি কোথাও কি এরকম ভয় দেখাতেন?
না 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 না, স্বামীর সাথে কোনো রকম কিছু নেই, আর ভয়ও দেখাবে
আপনার
এর আগে কখনো মারধর হয়েছে আপনার উপরে?
না, মারধর কিছু হয়নি,
কি মনে হচ্ছে, ওর কোনো রাজনৈতিক কারণ,
তা আমি বলতে পারছি না।
মানে কোনো দলের সঙ্গে কি কোনো বিরোধ রয়েছে আপনার?
না, দলের দলের সঙ্গে কোনো বিরোধিতা নাই আমার।
এখন আপনি আতঙ্কিত?
হুম, একা মেয়ে নিয়ে থাকি প্রথমত, আর কিছুই না, একটা মা মেয়ে, সে কাজ পেয়েছিলাম কোনো রকম করে, তারপরে সব আমি কাউকে কিছু দোষ করিনি, কোনো দিন কাউকে কিছু ক্ষয়ক্ষতিও করিনি।
পুলিশে লিখিত অভিযোগ করলেন?
থানায়?
পুলিশে অভিযোগ করলেন?
লিখিত দিয়ে দেবো।
কি নাম আপনার?
দেবী রায়।
কোথায় বাড়ি?
নগরী, নগরী পশ্চিমপাড়া।
নগরী কোন পাড়া? আপনি কি করেন?
আমি গ্রাম পঞ্চায়েতের একজন কাজ করি।
হ্যাঁ, তো দেবী রায় ও ও আমাকে সকালবেলায় ফোন করলো, বলছে দাদা আমাকে এরকম ধরনের আমি চান করতে যাচ্ছিলাম পুকুরে, চান করে যেমন উঠছি সেই অবস্থাতে একটা অপরিচিত ছেলে মুখে কাপড় বাঁধা, আর আমি তাকে চিনতে পারছি না, কিন্তু সেই লোকটা এলোপাথারি একটা অস্ত্র মানে একটা মানে হাতে একটা এ নিয়ে ধারালো এ নিয়ে সেটা আমাকে এলোপাথারি আক্রমণ করে। আমি বললাম যে জিজ্ঞেস করলাম যে তুমি তাকে চেনো? বলছে না আমি তাকে চিনি না। এবং দুদিন আগেও নাকি ওকে রাস্তাতে পারুলিয়া মোড় থেকে একটু বেরিয়ে ওখানে ওকে একটা হেলমেট পরে ওই ধরনের একটা ওকে বলেছিল যে তুই একটু সাবধান টাবধান এসবগুলো বলেছে। তো ওকে আমি পার্সোনালি মেয়েটাকে জিজ্ঞেস করলাম, স্বামী থাকে না, স্বামী আট দশ বছর বাইরে থাকে, তো আমি তবুও জিজ্ঞেস করলাম, তো বলছে না দাদা আমার সেরকম ধরনের কোনো সম্পর্ক কোনো ছেলের সাথে নাই, ওর একটা মেয়ে আছে, ও মেয়ের দিব্যি দিয়েই বললো। আমরা তড়িঘড়ি ওখানে গেলাম, আমাদের স্থানীয় যারা ছেলে ছিল টুকু থেকে শুরু করে ওরা সবাই গেল, সবাই মিলে এসে ওকে তড়িঘড়ি আমরা ডাক্তারখানা নিয়ে এলাম, তারপরে থানাতে নিয়ে এলাম, অভিযোগটা করলাম।
অভিযোগ করলেন। কি নাম আপনার?
আমার নাম শেখ রাজু, আমি নগরী অঞ্চলের একজন কর্মী, তৃণমূলের কর্মী।
আপনি?
ঠিক আছে।
আর পারবে একটু ছবিটা করে নিন যে আপনি একটু হেঁটে হেঁটে থানায় ঢুকছেন ওটুকু।
দেখি একটু পাটা গুটিয়ে বসুন।